এ ফজলু মিয়া, ফজলু মিয়া, আরে বাপ বেটা দুইজন বেজার মুখ করে কি করতাছো?
ক্ষেতের অবস্থা ভালো না, পোকা ছাড়া 1 কেজি বেগুনও উঠাইতে পারে নাই। তাই ভাবতাছি বেগুন গাছ কাইটা অন্য ফসল লাগামু,
আচ্ছা কও দেহি, তোমার মাথার যদি ব্যারাম হয় তাহলে কি মাথা কাইটা ফেলবা না চিকিৎসা নিবা?
চিকিৎসা নেবো।
তোমার খেতে তো ডগার ফল ছিদ্রকারী পোকাই ধরছে।
কষ্টের ফসল পোকা খাইতেছে, কত কিছু দিয়ে দিলাম, পোকা তো যায় না।
চোখ কান খোলা রাখলে এই অবস্থা হইতো না।
একটু ভাঙায় কইবেন?
শোনো, তোমার খেতে যে পোকা ধরছে সেই জন্য তোমার লাগবো ispahani agro র জৈব বালাইনাশক বায়ো-চমক।
বায়ো-চমক
<laughs> হ্যাঁ চলো তোমার বুঝায় কই। আরে চলো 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 চলো, আরে এত চিন্তা করো কেন? সমস্যা যখন আছে তার সমাধানও নিশ্চয়ই আছে। এই বায়ো-চমকটা দাও তো। এই হইল ispahani agro র জৈব বালাইনাশক বায়ো-চমক, প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই এইটা পরিবেশ ও স্বাস্থ্যবান্ধব। প্রতি লিটার পানিতে ১.৫ থেকে ২.৫ মিলি হারে বায়ো-চমক মিশায়া ৭ দিন পর পর দুইবার গাছে স্প্রে করলে এই পোকার হাত থেকে ফসল রক্ষা পাইব, ফলনও হইব খুব ভালো। বেগুন ছাড়াও ধানের কারেন্ট পোকা, লাউ, করলা, মিষ্টি কুমড়া ইত্যাদি ফসলের মাজরা বা ফল ছিদ্রকারী পোকা দমনের ক্ষেত্রেও ispahani agro র জৈব বালাইনাশক বায়ো-চমক সমান কার্যকরী। কি ফজলু মিয়া, কেমন চমক দেখলা?
সেই রকম
<laughs> পোকামাকড় মারুন ক্ষতিকর।
ফসল ফলান স্বাস্থ্যকর।